গতকালকে দেখলাম কুরবানির হাটে একটা ছাগলকে বিক্রি করতে গেছে। ওই ছাগলকে যখন বিক্রি করা হয়ে গেছে, মালিকের কাছে ছাগল দৌড়ে যাওয়ার পরে মালিকের শরীরের সঙ্গে শরীরটা লাগাইয়া, মুখের সঙ্গে মুখটা লাগাইয়া হাউমাউ করে ছোট বাচ্চার মতো ছাগলটা কান্না করতেছে। ছাগলের মালিকও কান্না করে, ছাগলও কান্না করে, একটা গরু কান্না করতেছে, গরুর মালিকটাও কান্না করতেছে। আর মালিকেরা ছাগল গরুকে সান্ত্বনা দিয়ে বলতেছে, বাবা কান্না করো না, সবুর করো, তোমরা তো আল্লাহর জন্য কুরবানি হবে, আল্লাহর হুকুমের কাছে তোমাদের জীবনটা চলে যাবে, সুতরাং তোমরা কান্না করো না, আল্লাহর জন্য কুরবানি হতে প্রস্তুত হয়ে যাও। আপনি যেই গরু কুরবানি করেন, আমি যেই ছাগল কুরবানি করি, তারা কিন্তু কুরবানির আগে বুঝতে পারে তাদের সামনেই আর এক গরু কুরবানি দেওয়া হচ্ছে। অনেকটা দৌড়ে চলে যায়, অনেক গরু দৌড়ায় না, চোখের পানি ফেলে ফেলে কান্না করে। আর তারা আল্লাহর কাছে বলে, আল্লাহ তুমি আল্লাহ হুকুম করেছো, তোমার হুকুমের কাছে আমরা সমর্পিত হচ্ছি, আমরা আমাদের জীবন দিয়ে দিচ্ছি। এই ব্যক্তিগুলো যদি আমাদেরকে তোমার সন্তুষ্টির জন্য কুরবানি করে দেয়, ও আল্লাহ, এর বিনিময়ে তুমি তাদেরকে জান্নাতের মেহমান বানায়ো। হাদিস শরীফের মধ্যে সাথে রাসূল বলেছেন, যেই ব্যক্তিগুলো আল্লাহর সন্তুষ্টির জন্য পশু কুরবানি করে, ওই হাসরের ময়দানে মানুষ যখন বিপদে পড়ে যাবে, এই পশুর পশম পরিমাণ সব আল্লাহ তাআলা হাসরের ময়দানে তাকে দান করে দেবেন। অন্য হাদিসের মধ্যে এসেছেন, যেই ব্যক্তিগুলো আল্লাহর সন্তুষ্টির জন্য কুরবানি করবে, গরু ছাগল দুম্বা কুরবানি করবে, যদি আল্লাহর সন্তুষ্টির জন্য কুরবানি করে, এই গরু এই ছাগল আল্লাহর কাছে সুপারিশ করবে, ওই সুপারিশ আল্লাহ গ্রহণ করে এই কুরবানি দাতা ব্যক্তিদেরকে আল্লাহ জান্নাতের মেহমান বানাইয়া দেবে। কিন্তু আপনাদের কাছে আমার একটা প্রশ্ন, এই যে আমরা গরু ছাগল কুরবানি করতেছি, একটা বার কি আমাদের মনের মধ্যে অনুভূতি জাগ্রত হয়েছে? ইব্রাহিম নবী যখন ইসমাইলকে কুরবানি করতেছিল, ইসমাইল যদি কুরবানি হয়ে যেত, আল্লাহ যদি ইসমাইলকে কুরবানি হিসেবে কবুল করে নিত, আমরা তো গরু ছাগল কুরবানি দিতে পারতাম না, আমাদের সন্তানদেরকে কুরবানি করা লাগতো, আমার বড় ছেলেকে কুরবানি করা লাগতো, আমার বড় মেয়েকে কুরবানি দেওয়া লাগতো। সেই অনুভূতিকে আমরা জাগ্রত করতে পেরেছি অন্তরের ভেতরে, যে আল্লাহ আমাদেরকে মানুষের পরিবর্তে, সন্তানের পরিবর্তে পশু কুরবানি আল্লাহ বিধান নাজিল করলো। যেই গরু কুরবানি করি, ওই গরুর গোস্ত ফ্রিজে রেখে সারা বছর খাই, আত্মতৃপ্তি নিয়ে গোস্তগুলোকে ভক্ষণ করতেছি। এর চাইতে বড় মহানুভবতা, এর চাইতে আল্লাহর পক্ষ থেকে বড় দয়া আর কিছু হতে পারে না। কিন্তু সেই অনুভূতি আমরা জাগ্রত করতে পারিনি। সেই কুরবানির পশু আমরা কিনে আনতেছি, কুরবানির পশু কান্না করতেছে, অনুভূতি বুঝতেছে, অথচ আমরা কুরবানি দিচ্ছি, আমাদের কোনো অনুভূতি নাই। কথা কন না কে? আমাদের ধান্দা বড় গরু কুরবানি দেব আর বেশি করে গোস্ত খাবো, লোক দেখানোর জন্য কুরবানি। এমন লোক আছে গরুর হাটে গেছে গরু কিনতে, গরু কেনার পরে গরুর সাথে একটা সেলফি ছবি উঠাইয়া বন্ধুকে দিচ্ছে, বান্ধবীকে দিচ্ছে, ফেসবুকে দিচ্ছে যে গরু কিনলাম। গরু কিনতে গিয়ে ছবি, আবার গরু বাড়িতে এনেছে খাবার দিচ্ছে, তার একটা সেলফি।
এমনকি গরু জবে করতেছে, কুরবানি করতেছে, ওই জায়গার মধ্যে সেলফি উঠাইয়া ছবি উঠাইয়া ফেসবুকে দিচ্ছে, গরুর চামড়া খুলতেছে, ওই জায়গার মধ্যে ছবি উঠাইয়া ফেসবুকে দিচ্ছে, গরুর গোস্ত ভাগ করতেছে, আবার ছবি উঠাইয়া প্রচার করতেছে, গরুর গোস্ত খাচ্ছে, তারও ছবি ফেসবুকে ছাড়িয়ে দিচ্ছে। একটা বার যদি আমরা চিন্তা করতাম এই গরুর জায়গায় আমিও কুরবানি হয়ে যেতে পারতাম, আমার সন্তানও কুরবানি হয়ে যেতে পারতো, এই অনুভূতি যদি আমাদের ভেতরে থাকতো, ওই কুরবানির পশু নিয়ে আমরা হাসি ঠাট্টা আর তামাশা করতে পারতাম না। আপনার মনের মধ্যে তো অনুভূতি জাগ্রত হয়নি। আপনি ভাবতেছেন বাপ একটা 10 লাখ টাকা 1 লাখ টাকার গরু কিনে দিয়েছে, গরু জবে করতেছি, ইচ্ছা মতো রান্না করে খাচ্ছি, সেলফি উঠাইয়া ফেসবুকে প্রচার করতেছি। এখন আপনি কুরবানির গরু ছবি তুলে ফেসবুকে দিলেন, আপনি কুরবানি দেওয়ার আগে তো 10,000 লোক ফেসবুকে দেখেছে, আপনার বন্ধু বান্ধব দেখেছে, তার মানে বোঝা যাচ্ছে আপনি আল্লাহর জন্য কুরবানি দেননি, আপনি মানুষকে দেখানোর জন্য কুরবানি দিয়েছেন। কথা কন না কে? আবার অনেকে কুরবানির দিনে গরু জবে করতে গিয়ে গেঞ্জি বের করেছে, টি শার্ট বের করেছে, ওই শার্টের মধ্যে গেঞ্জির মধ্যে লিখে দিয়েছে একদিনের কসাই। একদিনের কি কসাই বুঝেন না? কসাই যারা গরু জবে করে তারা একদিনের কসাই সেজেছে গরুকে জবে করার জন্য না। আপনার মনে যদি অনুভূতি থাকতো আজকে আমার বাবা আমাকে কুরবানি করত, আমি আমার সন্তানকে কুরবানি করতাম, এই পশুর পরিবর্তে আল্লাহ তো আমাদের জীবনকে বাঁচাইয়া দিয়েছে। এই অনুভূতি থাকলে আপনি কসাই সাজতেন না, ওই গরু জব করতে, ওই গরুর চামড়া ছিলতে আপনার চোখ দিয়ে পানি বের হতো। এই অনুভূতিকে আমাদের অন্তরে আমরা আনতে পেরেছি? আমরা কসাই সেজে গরুকে নিয়ে লাফালাফি করতেছি, সেলফি নিয়ে ব্যস্ত না। কুরবানি হবে একমাত্র কার জন্য? আরো জোরে বলেন কার জন্য? এই জন্য আমাদেরকে সদা সর্বদা আল্লাহর সন্তুষ্টের জন্যই কুরবানি, লোক দেখানোর জন্য কুরবানি নয়। হাজেরা বলতেছে আল্লাহ যদি চায় এক ইসমাইল কেন শত ইসমাইল কুরবানি দিতে রাজি। জোরে কোন আল্লাহু আকবার। আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। শয়তান যখন তার মাকে ধোকা দিতে পারলো না, আস্তে করে শিশু সন্তান ইসমাইলের কাছে চলে গেলেন। যাওয়ার পরে ডাক দে বলে, ইসমাইল তুমি কোথায় যাইতেছো? ইসমাইল ডাক দে বলে, আমার বাবা আমাকে বিয়ে খাওয়ার জন্য, দাওয়াত খাওয়ার জন্য নিয়ে যায়। তখন শয়তান বলে, না, তোমার বাবা তোমাকে হত্যা করবে, দেখো তোমার বাবার কাপড়ের মধ্যে একটা চাকু আছে, ছুরি আছে। ইসমাইল ডাক দে বলে, না, বাবা কি তার সন্তানকে কুরবানি জবে করতে পারে নাকি? কখনোই সম্ভব হতে পারে না। এমন সময় শয়তান ডাক দে বলে, ইসমাইল, আল্লাহ তাআলা হুকুম করেছে, এই জন্য তোমার বাবা তোমাকে কুরবানি করবে। ইসমাইল ডাক দে বলে, শয়তান, আল্লাহ তাআলা যদি হুকুম করে দেয়, আমি ইসমাইল একবার কেন, আমি ইসমাইল আল্লাহর জন্য হাজার বার কুরবানি হতে রাজি আছি।
গভীর মনোযোগ দিয়ে কথাগুলো সুন্দর করে বোঝার চেষ্টা করবেন। ইতিহাস যদি ভুলে যান, আপনি কুরবানি দিতে গেলে আপনার অন্তরের মধ্যে অনুভূতি জাগ্রত হবে না। এই কথা বলার পরে ইসমাইল তার বাবাকে ডাক দে বলো, বাবা আপনি নাকি আমাকে কুরবানি দেবেন, আপনার মন্তব্য কি বলেন তো দেখি। আল্লাহ কোরআনের মধ্যে বক্তব্য দিয়েছে, ক্বালাইয়া আবাতি ফাল মা তুমারু সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। আল্লাহ তাআলা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ডাক দে বলে, ইসমাইল ইয়া বুনাইয়া, হে বৎস আমি স্বপ্নের মধ্যে দেখেছি আমি তোমাকে কুরবানি করতেছি। ইসমাইল ডাক দে বলেন আল্লাহ, ইসমাইল ডাক দে বলেন বাবা আপনি স্বপ্নে যদি দেখেন আমাকে কুরবানি করতেছেন, স্বপ্ন দেখার দরকার নাই, আপনি আপনার স্বপ্নটাকে বাস্তবে আপনি প্রতিষ্ঠিত করে ফেলেন। আমার বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ, কুরবানি কোথা থেকে পাইলাম, কুরবানির ইতিহাসটাকে আমাদেরকে ভালো করে জানতে হবে। এই কথা বলার পর ইসমাইল তার বাবাকে ডাকতে বলেন, বাবা এই যে শয়তান আমাকে কুমন্ত্রণা দিতে চায়, শয়তান আমাকে ধোঁকা দিতে চায়। এই কথা বলার পরে বাবা এবং ছেলে এক জায়গায় একত্রিত হওয়ার পরে, পিতা পুত্র একত্রিত হওয়ার পরে, হাতের মধ্যে কিছু পাথর নেওয়ার পরে ওই সন্তানকে যেই জায়গার মধ্যে পাথর নিক্ষেপ করেছিল, জামারায় আকাবা, যেই জায়গার মধ্যে শয়তানকে পাথর নিক্ষেপ করা হলো, আজকেও পুরো পৃথিবীর লক্ষ লক্ষ হাজিরা যখন হজ করতে যায়, ওই শয়তানকে কিন্তু সাতটা করে পাথর মারে। ওই জায়গায় পাথর না মারলে হজ সহি হবে না। তার মানে বোঝা গেল ইসমাইল এবং ইব্রাহিম মিলে শয়তানকে যখন পাথর মেরেছিল, আল্লাহর কাছে এত বেশি পছন্দ হয়েছিল রে। আল্লাহ বলে কিয়ামত পর্যন্ত যারা হজ করতে আসবে আমি তাদের জন্য পাথর মারাটাকে বাধ্যতামূলক করে দিলাম। এই কথা বলার পর ইব্রাহিম যখন তার সন্তানটাকে নিয়ে কুরবানি করার জন্য প্রস্তুত গ্রহণ করবেন, ইসমাইল ডাক দিয়ে বলেন, বাবা কুরবানি করার আগে আপনার কাছে আমার তিনটে ওসিয়ত আছে। জোরে বলেন কয়টা? বাবা ডাক দিয়ে বলে, ছেলে রে আমার কাছে কি ওসিয়ত করতে চাও বলো? ইসমাইল ডাক দিয়ে বলে, বাবা আপনার কাছে প্রথম নম্বর চাওয়া হলো, আমাকে যখন আপনি কুরবানি করবেন আপনি দয়া করে আমার হাত পাগুলো রশি দিয়ে আপনি বেঁধে ফেলবেন, আমার হাত পাগুলো রশি দিয়ে বেঁধে ফেলবেন। নতুবা আপনি যখন আমাকে জবে করতে যাবেন, কোরবানি করতে যাবেন, হয়তো আমি নড়াচড়া করবো, আপনার কোরবানি করতে বড় কষ্ট হবে। আপনি খবরদার আমার হাত পা বাঁধার আগে কোরবানি করবেন না, বসাতে হাত পা গুলো বেঁধে ফেলবেন। দুই নম্বর চাওয়া হলো, আমাকে জবে করার আগে, কোরবানি করার আগে আমাকে চিত করে শুয়ে দেবেন, আমার মুখটা যেন বালির মধ্যে ঢাকা থাকে, ওপর করে দিয়ে পিছন দিক থেকে আপনি জবে করবেন। তার কারণ হলো আপনি তো আমাকে ভালোবাসেন, আপনার 90 বছর বয়সে 100 বছর বয়স আল্লাহর কাছে দোয়া করে করে আমাকে আপনি চেয়ে নিয়েছিলেন। আমার মুখের দিকে যদি আপনার মুখটা পড়ে যায়, পিতা পুত্রের মধ্যে ভালোবাসা জাগ্রত হবে, আপনি আমাকে জবে করতে পারবেন না।
এই জন্য আমার মুখটাকে আপনি বালির মধ্যে উপর করে শোয়াই দিয়ে উপর দিক থেকে আপনি জবে করবেন। আর 3 নম্বর চাওয়া হলো, আমার মায়ের তো আর কোনো সন্তান নাই, আর মক্কায় থাকার মতো আর তো কোনো আত্মীয় স্বজন নাই, আমার মা কেমনে করে থাকবে, কেমনে করে সবর করবে? আমাকে কুরবানি করার পরে রক্ত মাখা জামাগুলো আমার শরীরের মধ্যে যেগুলো থাকবে, আপনি দয়া করে এই জামাগুলো মার কাছে নিয়ে যাবেন। এই জামাগুলো নিয়ে আমার মা সবুর করবে, আমার মা কাপড়গুলো নিয়ে নিজের মনকে বুঝ দেবে, সান্ত্বনা হবে। এই কথা বলার পর ইব্রাহিম বলে, ঠিক আছে, তোমার তিনটে চাই পূর্ণ করব। এই কথা বলার পর রশিদে হাত আর পা গুলো সুন্দর করে বেঁধে ফেলার পরে ইসমাইলকে ওপর করে বালির মধ্যে মুখটা ঢুকাই দিয়া ওপর দিক থেকে যখন কুরবানি করবে, নিচ থেকে ইসমাইল আবার ডাক দিয়ে বলেন, বাবা আপনার কাছে সর্বশেষ আর একটা চাইতে চাই বাবা, আপনি দয়া করে হাত পায়ের বাঁধনগুলো খুলে দেন। হাসরের ময়দানে আমি যদি হাত পা বাঁধা অবস্থায় আপনি কুরবানি করেন, হাসরের ময়দানে যদি হাত পা বাঁধা অবস্থায় আল্লাহর কাছে দাঁড়ায়, আল্লাহ যদি প্রশ্ন করে, ইসমাইল রে, আমি আল্লাহ তোকে কুরবানি করতে হুকুম করেছিলাম, তুই কি রাজি ছিলি না রে? এই জন্য তোর হাত পা বেঁধে তোর বাবা তোকে কুরবানি করেছিল। না না না, আল্লাহর কাছে প্রশ্নের জবাব দিতে পারবো না, লক্ষ লক্ষ মানুষের কাছে মুখ দেখাতে পারবো না, আমি তো আপনার অবাধ্য সন্তান নয়, আল্লাহর অবাধ্য বান্দা নয়, আমার হাত পা গুলো বাঁধার দরকার নাই, আমার হাত পা গুলো খুলে দেওয়ার পরে আল্লাহর হস্তে আপনি কোরবানি করে।